এই পাথরটা কিন্তু এক জায়গায় থাকে না। আপনি আজকে এসে দেখে গেছেন এক জায়গায়, আগামীকালকে দেখবেন অন্য এক জায়গায় পড়ে আছে এই পাথরটা। মানুষ জানেও না আসলে এই পাথরের রহস্যটা কি। হ্যাঁ, এই পাথরটা আমরা মানে মানে যখন আসি তখন দেখি অন্য অন্য জায়গায়, কিন্তু মনে হচ্ছে না কবে থেকে আছে, কিন্তু না, কিন্তু আসলে কিন্তু এটা হয়তো বা আজকে বা কালকে আসছে, অন্যদিন দেখবেন তো ওদিকে আসছে।
এখানে নাকি মানুষ কেটে ফেলে দিত। এই সেই মরণকূপ, যেখানে টাকার কয়েন ফেললেই নাকি মনের বাসনা পূরণ হয়। নিচের তলায় যেতে একটি সুড়ঙ্গ ব্যবহার করা হয়েছে, আর এই সুড়ঙ্গের পথ বন্ধ করে দিয়েছে ব্রিটিশরা। Khalid ওয়ান্ডার্সে আপনাকে স্বাগতম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আমি khalid। আজকে দেখাবো মুঘল যুগের স্থাপত্য ও অন্যতম প্রাচীন নিদর্শন তোহাখানা, শাহ নিয়ামতুল্লাহ তিন গম্বুজ মসজিদ এবং শাহ নিয়ামতুল্লাহ আলীর সমাধি। তিনটিকে একত্রে তোহাখানা কমপ্লেক্স হিসেবে ধরা যায়। আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি শাহ নিয়ামতুল্লাহর তিন গম্বুজ মসজিদ এবং আমার ডান পাশে যেটি আছে সেটি হচ্ছে তোহাখানার ইমারত বা প্রাসাদ, আর বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো শাহ নিয়ামতুল্লাহ আলীর সমাধি। চলুন এক এক করে তিনটি স্থাপনা আমরা ঘুরে দেখি। তোহাখানা এটি বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে অবস্থিত। ছোট সোনা মসজিদ থেকে মাত্র আধা কিলোমিটার দূরেই রয়েছে তোহাখানা কমপ্লেক্স, যার ভেতরে রয়েছে একটি মসজিদ, প্রাসাদ ও শাহ নিয়ামতুল্লাহ আলীর সমাধি। চলুন প্রথমে ঘুরে দেখে আসি তোহাখানার মূল প্রাসাদ। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে ক্লিক করবেন বেল আইকন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই সাধুবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি লাইক ও ফলো করে রাখুন। অনেকেই শুধু সোনা মসজিদ আর তোহাখানা দেখে চলে যান, আমি নিজেই তাই করেছিলাম। এখানে আসলে শুধু একটি জায়গায় নয়, এখানে আসলে আপনি 7 থেকে 8টি জায়গা দেখতে পাবেন। ছোট সোনা মসজিদ, মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি, শিশু পার্ক, রংধনু পার্ক, তোহাখানা, ঐতিহ্যবাহী দারাসবাড়ি মাদ্রাসা ও মসজিদ, চাঞ্চিকা মসজিদ এবং ছোট সোনা মসজিদ স্থলবন্দরের সাথে সাথে কোতোয়ালি দরজা। এগুলো সবকিছুই প্রায় 2 থেকে 3 কিলোমিটারের ভিতরেই অবস্থিত। এখানে আসলে অবশ্যই সবগুলো ঘুরে দেখবেন। প্রত্যেকটির আলাদা আলাদা ভিডিও ডকুমেন্টারি আমার চ্যানেলে দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন।
ফরাসি শব্দ তাহখানা অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র সুলতান শাহ সুজা তার মুর্শিদ নিয়ামতুল্লাহর বসবাসের সুবিধার্থে পিরোজপুরে তাপ নিয়ন্ত্রিত তিনতলা বিশিষ্ট এই প্রাসাদটি নির্মাণ করেন 1639 থেকে 1658 খ্রিস্টাব্দের মধ্যে। সময়ে সময়ে শাহ সুজাও এখানে এসে বাস করেছেন। পশ্চিম দিক থেকে ভবনটি দেখলে একতলা মনে হয়। পূর্ব দিক থেকে অবশ্য দ্বিতল অবয়ব প্রকাশ পায়, যার নিচতলার কক্ষগুলি পূর্ব দিকে বর্ধিত এবং খিলান পথগুলি উত্থিত হয়েছে সরাসরি জলাশয় থেকে। ঘরগুলি থেকে সৃষ্ট সুড়ঙ্গ পথ প্রসারিত হয়ে জলাধারের সাথে সরাসরি সংযোগ স্থাপন করেছে। নিচের তলায় যেতে একটি সুড়ঙ্গ ব্যবহার করা হয়েছে, আর এই সুড়ঙ্গের পথ বন্ধ করে দিয়েছে ব্রিটিশরা।
তাহাখানা, তাহাখানা শব্দটা হচ্ছে ফার্সি শব্দ। তাহাখানা মানে ঠান্ডা ভবন, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ, মানে গরমের সময় ভবনগুলো ঠান্ডা। আমার নাম মোহাম্মদ এনামুল হক। এটা যখন 1897 সালে যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের ফলে এই গৌড় রাজ্যটা ভেঙে চুরে সব বিলুপ্ত হয়ে গেছে। এই ভবনের অনেক ছাড়টার ছিল না। ব্রিটিশ সরকার যখন এই দেশে শাসন এসে তারা এখান থেকে মূল্যবান জিনিসগুলোকে নিয়ে গেছে এই অঞ্চল থেকে, আর ওই পুরো ভবনটা নিচতলাকে বন্ধ করে রেখেছে। তার মধ্যে ওইদিকে 2004 খনন করে বের করেছে, বাদ বাকি অংশগুলো এখনো বন্ধ অবস্থায় আছে।
পাশের এটি দেখেই বোঝা যাচ্ছে এর নির্মাণ কাজ আবার করা হয়েছে, মানে এর নতুন করে সংস্কার করা হয়েছে। জনশ্রুতি আছে যে শাহ সুজা যখন পিরোজপুরে মোর্শেদ শাহ নেয়ামতুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন, তখন উক্ত ইমারতের মধ্যবর্তী সুপ্রশস্ত এই কামরাটিতে তিনি বাস করতেন। দ্বিতল ভবনটি মূলত ইটে নির্মিত, তবে দরজার চৌকাঠের জন্য কালো পাথর এবং সমতল ছাদের জন্য কাঠের বিম ব্যবহৃত হয়েছে। ভবনের ভেতরে পশ্চিমে একটি হাম্মামখানা রয়েছে, যেখানে পায়খানা এবং গোসলখানার ব্যবস্থা রয়েছে, যাতে পানি সরবরাহের জন্য রয়েছে অষ্টভুজ আকৃতির একটি কূপ। বায়ু চলাচলের জন্য রয়েছে ছাদের উপরিভাগ খোলা। এটা দেখে লালবাগ কেল্লার কথা মনে পড়ে গেল। সেখানে একই আদলে তৈরি হাম্মামখানা রয়েছে। লালবাগ কেল্লার ভিডিও আমার চ্যানেলে আছে, যারা এখনো দেখেননি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। ভালোভাবে পর্যবেক্ষণ করলে মনে হয় একই কারিগর দ্বারা তৈরি করেছে নাকি।
এখানে আরেকটি আশ্চর্য জিনিস দেখলাম। এই কূপ নিয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকে। এখানে নাকি মানুষ কেটে ফেলে দিত। এই সেই মরণ কূপ, যেখানে টাকার কয়েন ফেললেই নাকি মনের বাসনা পূরণ হয়। আসলে কথাগুলো সত্য নয়, এটি একটি কুসংস্কার। তৎকালীন খাবার পানির জন্য এই কূপটি ব্যবহার হতো। প্রাসাদের ভেতরেই উত্তর দিকে একটি ছোট্ট পারিবারিক মসজিদ রয়েছে। এর পেছনে রয়েছে একটি খোলা ঘর। এই কক্ষটি সম্ভবত ধ্যানের জন্য ব্যবহার হতো। এসব অলঙ্করণ রীতি মুঘল স্থাপত্যের। তোহাখানা কমপ্লেক্সটি সুলতানি যুগের নগরে মুঘল রীতির স্থাপত্য নিদর্শনের জন্য খুব গুরুত্বপূর্ণ।
ছোটবেলা যখন আসছিলাম তখন আমাদের এখানে খাবার পানি ছিল না, তখন এই পুকুরের পানি খাইছিলাম আমরা, মানে এই দিঘিটার পানি। ছোটবেলা আসছিলাম ক্লাস 6-এ স্কুল ট্যুরে, তখন আমরা আশেপাশে ওরকম খাবার পানির ব্যবস্থা ছিল না, তখন এই দিঘির পানি আমরা খাইছিলাম। আর ওই যে জসিম বাঘা আছে না, মানে পানি উঠাতে যেয়ে জগ সহকারে ওই যে কর্নার থেকে পানিতে পড়ে গেছিল।
তিনতলা ভবনের দুইতলা এত বছর পরেও দেখতে পাচ্ছি, কিন্তু নিচের একতলা এখনো চাপা পড়ে থাকলো মাটির নিচে।
এই যে এখানে একটা বিশাল পাথর পড়ে আছে, আমি তুলতে পারবি?
এই পাথরটা কিন্তু এক জায়গায় থাকে না। আপনি আজকে এসে দেখে গেছেন এক জায়গায়, আগামীকালকে দেখবেন অন্য এক জায়গায় পড়ে আছে এই পাথরটা। মানুষ জানেও না আসলে এই পাথরের রহস্যটা কি। হ্যাঁ, এই পাথরটা আমরা মানে মানে যখন আসি তখন দেখি অন্য অন্য জায়গায়, কিন্তু মনে হচ্ছে না কবে থেকে আছে, কিন্তু না, কিন্তু আসলে কিন্তু এটা হয়তো বা আজকে বা কালকে আসছে, অন্যদিন দেখবেন তো ওদিকে আছে।
যেখানে যাবেন এরকম ধরনের বানোয়াট কথা শুনতে পাবেন, এগুলো আমলে নেবেন না, এগুলো লোকমুখে বানানো কথা মাত্র। তোহাখানার মূল প্রাসাদ থেকে উত্তর পশ্চিম দিকে সামান্য দূরে রয়েছে শাহ নিয়ামতুল্লাহ অলির মসজিদ। ধারণা করা হয় শাহ সুজা সুফি সাধক শাহ নিয়ামতুল্লাহ অলির সম্মানে মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটি আয়তাকার এবং তিন গম্বুজ বিশিষ্ট একটি ইমারত। এর সামনের দিকে মোট তিনটি দরজা বিদ্যমান। মাঝের দরজাটি তুলনামূলক বড়। ভেতরে প্রবেশ করে দেখলাম ছাদটি তিন গম্বুজ দ্বারা বিস্তৃত এবং পূর্ব দেওয়াল খিলানপথ বরাবর কিবলা দেওয়ালে রয়েছে তিনটি মেহরাব।
মসজিদটির চারিদিকে প্রাচীর দ্বারা বেষ্টিত। প্রত্নতত্ত্ব বিভাগের বেশ কয়েকবার সংস্কারের বদৌলতে মসজিদটি বর্তমানে বেশ ভালো অবস্থায় বিদ্যমান, যেখানে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হচ্ছে। মসজিদ থেকে উত্তর দিকে শাহ নিয়ামতুল্লাহ অলির সমাধি। শাহ নিয়ামতুল্লাহ অলির সমাধি উঁচু ভিটের ওপর বিদ্যমান। ভেতরে আরও নাম না জানা অনেক সমাধি দেখা যায়। ভেতরে ঢুকতেই হাতের বামে অনেক সমাধি রয়েছে, যাদের পরিচয় এখনো জানা যায়নি। তবে এদেরকে হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর খাদেম বা সহচর বলে ধারণা করা হয়। নিয়ামতুল্লাহ অলির সমাধিটি বর্গাকৃতির এবং এক গম্বুজ বিশিষ্ট ইমারত। প্রত্যেক দেওয়ালে তিনটি করে প্রবেশপথ সন্নিবেশিত হওয়াতে এই সমাধিটিকে 12 দুয়ারি ইমারত হিসেবে শনাক্ত করা হয়। ইমারতটি ইট দিয়ে নির্মিত। মূল কক্ষের চারিদিকে ঘিরে রয়েছে টানা বারান্দা। মূল মাজার কক্ষের চারদিকের দরজা বিদ্যমান। বর্তমানে মাত্র দক্ষিণ দেওয়ালের একটি দরজাই উন্মুক্ত আছে এবং পশ্চিম দেওয়ালে মিহরাব যুক্ত করা আছে। দিল্লির হুমায়ুনের সমাধি, ঢাকার পরিবিবির সমাধি ও আগ্রার বিখ্যাত তাজমহলের ভূমি নকশার যথেষ্ট প্রতিফলন ঘটেছে এই সমাধিতে। সমাধি ভবনটি মাজার হিসেবে পর্যটকদের কাছে এখনও বেশ সমাদৃত। কমপ্লেক্সের তিনটি নিদর্শন প্রত্নতত্ত্ব বিভাগ একাধিকবার নবায়ন ও সংস্কার করেছে। মাজারের পাশে রয়েছে একটি কক্ষ, আর এই কক্ষে রয়েছে একটি বিশাল বড় একটি শিলালিপি। এই শিলালিপিতে আরবি অক্ষর দিয়ে কি যেন লেখা রয়েছে। আর পাশে রয়েছে একটি পাগড়ি। কথিত আছে এই পাগড়ি পরলে নাকি তো অতি তাড়াতাড়ি বিয়ের সম্বন্ধ আসে। এই কথা শোনার পর আমরা আর দেরি করলাম না, আলামিনকে এই পাগড়িটা পরিয়ে দিলাম।
আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি khalid, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন ফেসবুকে লাইক ও ফলো করে রাখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে ক্লিক করবেন বেল আইকন।